মাদারীপুর জেলার শিবচরে দুপক্ষের সংঘর্ষে ১৬ জন আহত ও উন্নত চিকিৎসার জন্য তিনজনকে ঢাকা প্রেরণ করা হয়েছে। মাদারীপুরের শিবচর থেকে আবুল খায়েরের পাঠানো প্রতিবেদন ভিডিও চিত্র নিয়ে Rudrabarta desk report. বৃহস্পতিবার ৩রা এপ্রিল সন্ধ্যায় উপজেলার বহেরাতলা দক্ষিণ ইউনিয়নের ৫ নং ওয়ার্ড ডোনকান্দি গ্রামে এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ঈদের আগের রাতে মসজিদের ভিতরে একটি ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত। পূর্বের ঘটে যাওয়া ঘটনাটি স্থানীয়ভাবে মীমাংসা হওয়ার কথা থাকলেও তা মীমাংসা হয়নি ও সালিশরা কোনো সালিশিতে বসে নাই। আজ সন্ধ্যায় কথা কাটাকাটি এক পর্যায়ে দুপক্ষের ভিতর পূর্বের ঘটে যাওয়া ঘটনার জের ধরে সংঘর্ষ হয়। এতে ১৫ জন আহত বিভিন্নভাবে আহত হয়। আহত ব্যক্তিরা হলেন বিপ্লব, মানিক মাতবর, ইব্রাহিম মাতবর, বোরহান উদ্দিন, অনিক, রাতুল, ফাতেমা বেগম, কোহিনুর বেগম, চুন্নু মাতবর, চান মিয়া মাতবর, সাগর ব্যাপারী, মারিয়া ও মিম সহ আরও তিনজন গুরুতর আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে কোহিনুর বেগম, মানিক মাতবর ও ইব্রাহিম মাতবরের অবস্থা বেশি খারাপ হওয়ায় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। এ ঘটনা ঘটার পরে এলাকায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সাধারণ মানুষের কথা, একটি ঘটনাকে কেন্দ্র করে এরকম একটি সংঘর্ষ, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। শিবচর থানার officer in charge OC Mohammad Ratan Sheikh বলেন, ঘটনাটি খুবই দুঃখজনক। ঘটনাস্থলে আমি সহ আমার টিম কাজ করছে। এখনও পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।